সেই ঘটনার পর সকলেই তারা বাড়ি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। মিলি সকলের সামনে আসে এবং বলে এখন এই বাড়ি থেকে তাদের বেরিয়ে যাওয়া উচিত। এ ব্যাপারে একমত ছিল তারাও, তবে একদমই এ ব্যাপারে রাজি ছিল না রয়, কারণ সে এই বাড়িটাকে কাজে লাগিয়ে টাকা ইনকামের ধান্দা করছিল। অর্থাৎ টাকা বের করে সে তার উপরে থাকা সব ঋণ শোধ করতে চাচ্ছিল। তাই সে কোনোভাবে এ ব্যাপারে কোনো রকম সলিউশন ছাড়াই সে সিদ্ধান্ত নেয় এ বাড়ি ফিরে যাবে না। এই কথা শুনে মিলি বলে যে তার ঘরে একটা অদ্ভুত পিশাচ দেখেছে সে। রয় ভাবে মিলি হয়তো মিথ্যা কথা বলছে, তাই রয় মিলির ঘরে যায় রুম চেক করতে, আর রয় সেখানে কিছুই দেখতে পায় না। এগুলো দেখে মিলি খুবই রেগে যায় এবং তার হাতে থাকা তার ড্রয়িং বুকটি সেখানে ফেলে রেখে ভেতরে চলে যায়। রয় কিছুতেই বুঝতে পারছিল না যে তার কি করা উচিত। তিশা তাকে চিন্তা করতে নিষেধ করে। তিশা বলে, আমি মিলিকে বুঝিয়ে নিব। এ কথা বলে তিশা রুমে চলে যায়। তখন জিহাদ মিলির ফেলে রাখা ড্রয়িং বুকটি ঠিক করছিল। তখনই সে দেখতে পায় মিলির আঁকা সেই অদ্ভুত আকৃতির ছবি। জিহাদ এরকমটা দেখে খুব চমকে যায়। এমন সময় তিশা আসে এবং তাদেরকে জানায় জানালা দিয়ে মিলি বেরিয়ে গিয়েছে। এরকমটা শুনে তারা চারজনই বেরিয়ে পড়ে মিলিকে খোঁজার জন্যে। এই জঙ্গলের মধ্যে এত রাত্রিবেলা মিলিকে তো একা ছাড়াই যাবে না, সে তো এমনিতেও অসুস্থ। তারা বেরিয়ে যাওয়া মাত্রই ওই বাড়িতে শুরু হয় অস্বাভাবিক কাহিনী। লাইটগুলো ফ্লিকার করতে থাকে, দরজাটাও একা একাই লেগে যায়, পুরো বাড়িটি অন্ধকার হয়ে যায়। এদিকে ওই সময় আমরা মিলিকে দেখতে পাই যে কিনা একা একা জঙ্গলের বাইরে বের হওয়ার রাস্তা খুঁজছিল। এমন সময় ফিসফিস কণ্ঠে বেশ কিছু কথা শুনতে পায় মিলি, যে কণ্ঠগুলো ছিল অস্বাভাবিক। মিলি এগুলো সহ্য করতে পারছিল না। এমন সময় মিলি তার থেকে কিছুটা দূরে কোনো এক অশুভ শক্তিকে দেখতে পায়। সে বিষয়টা দেখে খুবই ভয় পেয়ে যায়, কিন্তু সে সেগুলো মাথায় না নিয়ে সামনের দিকে হাঁটতে থাকে। অন্যদিকে তাকে তার বন্ধুরা খুঁজে বেড়াচ্ছিল পুরো জঙ্গলে। দাঁড়া সেখানে জঙ্গলের মাঝে কিছু পায়ের ছাপ দেখতে পায়, তবে সেটা কোন দিকে যাচ্ছে তারা কেউই সেটা বুঝতে পারছিল না। এই কারণে তারা ডিসিশন নেয় যে আলাদা আলাদা জায়গায় তারা সবাই মিলিকে খুঁজবে। এদিকে মিলিকে দেখা যায় সে ঝর্ণার কাছে পৌঁছে গিয়েছে।
এদিকে আমরা সেই অশুভ শক্তিকে দেখতে পাই দাঁড়া, তিশা, রয় এবং জিহাদের আশেপাশে ঘোরাঘুরি করছিল এবং তাদের জ্বালাতন করছিল। ঠিক তখনই জিহাদের লাইটটা আপনা আপনি অফ হয়ে যায়, যেটা অন করতে আমরা দেখতে পাই সেই পিশাচটা জিহাদের পিছনেই দাঁড়িয়েছিল। এদিকে আমরা মিলিকে দেখতে পাই আবার একটা ঝিল পার হওয়ার সময় থমকে দাঁড়ায়, কেননা সে অনুভব করতে পারছিল যে এই অশুভ শক্তি ঠিক তার পেছনেই আছে। সত্যি ওই অদ্ভুত পিশাচটা পেছনেই ছিল মিলির। মিলি সেদিকে তাকাতেই উধাও হয়ে যায়। আচমকা সেই পিশাচটি তার সামনে চলে আসে। তখন মিলি অনেক ভয় পায়। ঠিক তখনই পানির ভেতর থেকে দুটি হাত উঠে মিলিকে টেনে পানির ভিতরে ফেলে দেয়। পানির ভেতর থেকে মনে হয় কেউ তাকে টানছিল। পানির মধ্যে মিলির পেছনে আমরা আরেকজন পিশাচকে দেখতে পাই। মূলত ওই বইতে থাকা পিশাচটি জেগে উঠেছিল। এখন পানির ভেতরে থাকা এই পিশাচ এবার মিলিকে ডুবিয়ে মেরে ফেলার চেষ্টা করে। মিলিও অনেক চেষ্টা করে নিজেকে বাঁচানোর। এদিকে ওই সময় দাঁড়ার কাছে চলে আসে গাছের মতো দেখতে আরেকটা পেতনি, যে কিনা দাঁড়াকে ধাক্কা দিয়ে প্রথমে ফেলে দেয়, এরপর তার পা টেনে ছেঁচড়িয়ে নিয়ে যায়। দাঁড়া এইসব দেখে খুবই ভয় পাচ্ছিল। নিজেকে সামলে পিছে তাকালে সেখানে কাউকে দেখতে পায় না দাঁড়া। ঠিক তখনই ওপর থেকে দাঁড়াকে আক্রমণ করে ওই পেতনি। তখন দাঁড়ার কাছে চলে আসে রয়, এর ফলেই সে বেঁচে যায়। অন্যদিকে ওই সময় আমরা তিশাকে দেখতে পাই যে কিনা ঝিলের কাছে যায় এবং সেখানে এসে মিলিকে দেখতে পাই। মিলি তখন পানির ভেতরে ছিল। মিলির এই অবস্থা দেখে ভীষণভাবে তারা ভয় পেয়ে যায়, চিৎকার করে বাকিদের সবাইকে ডাকতে থাকে। সে নিজেই ছুটে যায় মিলির কাছে। মিলির তখন জ্ঞান ছিল না। রয় এবং জিহাদও সেখানে চলে যায় এবং মিলির জ্ঞান ফেরানোর চেষ্টা করে, তবে তারা সেদিকে এগোতে ভয় পাচ্ছিল, অশুভ শক্তির উপস্থিতি টের পাচ্ছিল। তাও কোনো মতে তারা মিলিকে নিয়ে বাড়িতে ফিরে আসে। সেখানে মিলি তখনও পর্যন্ত জ্ঞানহারা ছিল। মিলির কাছে যায় রয়। রয় এখানে নিজের বোনের এই অবস্থা দেখে অবাক হয়ে যায় এবং সে অনেক চিন্তিতও ছিল। মিলির কাছে রয় বসেছিল। এমন সময় মিলির জ্ঞান ফিরে আসে।
সে রয়ের হাত ধরেই বলতে থাকে যে সে এই জঙ্গলের ভেতরে কাউকে দেখতে পেয়েছে এবং সে তাকে ডুবিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল। রয় ভাবে মিলির হয়তো আবারও এনজাইটি অ্যাটাক এসেছিল, সে তাই মিলিকে অবিশ্বাস করে। সে আরও উল্টো মিলিকে বোঝায় যে জঙ্গলের ভেতরে কিছু নেই। তখন মিলি তর্ক করার চেষ্টা করলে রয় সেখান থেকে চলে যায়। ব্যাপারটা নিয়ে মিলি আরও বেশি ভেঙে পড়ে। মিলি প্রায়ই নিজের স্বপ্নে কোনো এক মেয়েকে পুড়ে যেতে দেখতে পেত। এ কারণ মিলি জানত না, এ কারণেই তার অ্যাংজাইটি অ্যাটাক আসতো। এখন এদিকে অন্য ঘরে বসে জিহাদ তখনও পর্যন্ত ওই বইটি নিয়েই ভাবছিল। সাহস করে সে ওই শয়তানি বইটি আবারও মেলে এবং ওই পিশাচগুলোর ছবি দেখতে থাকে। এমন সময় সে যে ঘরে বসেছিল সেই ঘরের দরজা আপনা আপনি খুলে যায়। সেখানে আমরা কাউকে দেখতে পাই না, তবে পরক্ষণেই মনে হয় কেউ যেন ভেতরে আস্তে আস্তে করে জিহাদের দিকে যাচ্ছে, যেটার উপস্থিতি টের পায় জিহাদও। তাই সে পিছে ঘুরে দেখতে পায় সেখানে কেউ নেই। এরপর সামনে ঘুরেই সে চমকে ওঠে, কেননা তার সামনে দাঁড়িয়েছিল তিশা। তিশা মূলত এখানে এসেছিল, তবে অন্য সাইডে গিয়ে দাঁড়ানোর ফলে জিহাদ তাকে দেখতে পায়নি। জিহাদের হাতে ওই বইটি দেখে তিশা প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে জিহাদকে বলে যে তার এই বইটি পড়া উচিত নয়। জিহাদ বলে যে সে মিলিকে সাহায্য করতে চায় আর এ কারণেই বইটি পড়েছে। তাদের দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। তখনই আমরা দেখতে পাই মিলি ঘুমিয়ে রয়েছে। মিলির রুমের দরজাটা আপনা আপনি খুলে যায়। আচমকা চোখ মেলে ওঠে মিলি। তখনই তার সামনে চলে আসে এক ভয়ানক পেতনি। পেতনিটি আস্তে আস্তে মিলিকে তার বশে নিয়ে আসে। যে ব্যাপারে কোনো কিছু না জানা রয় যায় তারার সাথে কথা বলতে। তারা তখন বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। দাঁড়া এখানে রয়কে বলে তাদের এখন মিলির আশেপাশে থাকা উচিত, তার এখানে আসা উচিত হয়নি। এই কথা বলতে আমরা মিলিকে দেখতে পাই ও পিশাচের বশে থাকা মিলি আস্তে আস্তে করে উঠে আসে এবং হাঁটতে হাঁটতে আয়নার সামনে এসে দাঁড়ায়। সে আয়নার দিকে তাকাতেই আয়নাটা ভেঙে যায়। এরপর আয়নার সে কাজগুলো তুলে নেয় মিলি, যে কাজ দিয়ে সে প্রথমে নিজের হাত কাটে, আর এরপর ওই কাজ সে আস্তে আস্তে করে নিজের চোখের মধ্যে ঢুকাতে যাচ্ছিল। ঠিক তখনই সেখানে রয় চলে আসে এবং তাকে বাঁচিয়ে নেয়। তখন মিলির ঔষধের সময় হয়ে গিয়েছিল, তাই তিশা তাকে ওষুধ খাইয়ে দেয়। এখানে মিলি নিজের গলায় থাকা নুরির ওই নেকলেসটি খুলে তিশার হাতে দিয়ে দেয়।
যেটা টেবিলের ওপর রেখে তিশা মিলিকে ঘুম পাড়ায় এবং ওই ঘর থেকে বেরিয়ে আসে। মিলি তখন নিশ্চিন্তে ঘুমিয়ে ছিল। অন্যদিকে মিলিকে নিয়ে সবাই চিন্তা করতে থাকে। এখানে তিশা এবং জিহাদ রয়কে এসে জিজ্ঞাসা করে যে এই বাড়িতে থাকা কেন তার জন্য ইম্পর্টেন্ট, সে কবে লোন নিয়েছে এবং কার কাছ থেকে লোন নিয়েছে, যে কারণে সে ভয়ে এখান থেকে ফিরে যেতে পারছে না। তখন রয় এদের সবাইকে সবকিছু খুলে বলে, যে ব্যাপারে আগে থেকে জানতো তারা, কেননা তারা সবসময় রয়ের সাথে থাকতো। মূলত একদিন জুয়া খেলার সময় সে অনেক টাকা লোন নিয়ে ফেলে, যা তার কাছে ছিল না। আর এই জুয়ায় সে জিততে জিততে হেরে যায়, যার ফলে তার সব কিছু নিঃস্ব তো হয়েই যায়। তার পাশাপাশি সে জাকার তার এক গুন্ডার কাছ থেকে অনেক বেশি লোন নিয়ে ফেলে, আর এই কারণেই মূলত সে এখন জাকার্তা যেতে ভয় পাচ্ছিল। তারা তাকে হাতে পেলে একদমই শেষ করে দিবে। এখানে তারা বুঝতে পারে যে তারা সকলে কোনো না কোনোভাবে অর্থনৈতিকভাবে সমস্যায় রয়েছে। তারা সবাই নিজেদের সমস্যার ব্যাপারে ভাবছিল, তবে তারা তো জানতই না যে তারা অলরেডি আরো বড় ধরনের সমস্যায় পড়তে চলেছে, যেখানে তাদের জীবন মরণ নিয়ে টানাটানি। ঘুমিয়ে থাকা মিলির পাশে থাকা দরজাটি আবারও খুলে যায়। সাথে সাথে মিলি আবারও বসে চলে যায় ওই পিশাচের। সে উঠে বসে এবং হেঁটে সামনের দিকে এগোতে থাকে, যেখানে তার সামনে থাকা দরজাগুলো আপনা আপনি খুলে যাচ্ছিল, লাইটগুলো অফ অন হচ্ছিল, চেয়ার টেবিল আপনা আপনি সরে যাচ্ছিল। মিলি পৌঁছে যায় জিহাদ যে ঘরে বইটি রেখেছিল সেখানে। সেখানে গিয়ে সে বইটি মেলে থাকে। এরপর সে একটা বিশেষ পাতায় চলে যায়। সেখানে ছিল আরেকটা মন্ত্র, যার মাধ্যমে নিজের শরীর সঁপে দিতে পারবে ওই শয়তানের হাতে, যে শয়তান ছিল এই সকল পিশাচের দেবতা। মিলি না চাইতেও ওই মন্ত্র পড়তে শুরু করে, আর এর ফলে তার ভেতরে প্রবেশ করে ওই শয়তান, যার নাম ছিল চালাং আরাং। এরপর মিলি কুড়াল হাতে এগোতে থাকে বাকিদের দিকে। মিলির হাতে কুড়াল দেখে তারা সবাই হতবাক হয়ে যায়। রয় মিলিকে শান্ত করার চেষ্টা করতে থাকে ছিল না, তবে মিলি তো মিলির মধ্যেই ছিল না। সে এখানে কুড়ালটি ওঠায় সোজা মেরে দেয় রয়ের দিকে।
ভাগ্য ভালো থাকার ফলে রয় সেখান থেকে সরে যায়, যার ফলে সেটা দেওয়ালে গিয়ে লাগে। তখনই মিলি জোরে চিৎকার করে ওঠে। চিৎকারটা ছিল অনেক ভয়ানক। চিৎকারটি দেওয়া মাত্র মিলি শান্ত হয়ে যায়। এবার সে ওই পিশাচের মতো করে নাচতে শুরু করে। আশেপাশে বাজতে থাকা একটা বিশেষ টিউন, যে টিউনের তালে নাচছিল মিলি। সে এখানে তাদেরকে উদ্দেশ্য করে বলে তাদের চিন্তা করার কোনো দরকার নেই, সে আজ রাতের মধ্যে মিলি শেষ করে দিবে। যা শুনে সেখানকার সবাই অনেক ভয় পেয়ে যায়। ঠিক তখনই আচমকা মিলি স্বাভাবিক হয়ে যায়, সে অজ্ঞান হয়ে যায়। তিশা মিলির কাছে দৌড়ে যায়। মিলি তখন পর্যন্তই স্বাভাবিক ছিল, কিন্তু ব্যথায় কান্না কর মিলি তখন পর্যন্ত স্বাভাবিক ছিল এবং ব্যথায় কান্না করছিল। এমন সময় আচমকা সে শান্ত হয়ে যায়। আবারও তার ভিতরে শয়তান চলে আসে, যে কিনা গলা চেপে ধরে তিশার। সে তাকে গলা চেপে প্রায় শেষ করতেই চলছিল। তিশাকে বাঁচাতে ছুটে আসে রয়, হাত ছাড়ানোর চেষ্টা করে। এই সুযোগ নিয়ে তারা ওই কুড়ালটি তুলে একটা ঘরের ভেতরে ফেলে দেয়, যাতে করে মিলি এটা সহজে হাতে না পায়। আর এরপর সেও এসে রয়কে সাহায্য করতে থাকে তিশাকে সারানোর জন্য। এখানে জিহাদও কোনো মতে পেছন দিয়ে এসে মিলিকে টেনে সরিয়ে নিয়ে যায়। এর ফলে আঁচড় পড়ে যায় তিশার গলায়। তারা বুঝতে পারছিল না তারা মিলিকে কি করবে। প্রথমে তো ভাবে তার ঘরে তারা আটকে রাখবে, তারপর সিদ্ধান্ত চেঞ্জ করে তারা সবাই ভাবে সেই সিক্রেট ঘরে মিলিকে সবাই আটকে রাখবে। তাই তারা তাদের ডিসিশন অনুযায়ী কাজ করে। কোনো মতে মিলিকে সে ঘরের ভিতর নিয়ে যায় এবং তাকে ফেলে দৌড়ে এসে বাইরে এসে দরজাটি লাগিয়ে দেয়। মিলি সেখান থেকে চিৎকার করছিল, দরজা ধাক্কা দেয়। মিলির ভেতরে থাকা সেই শয়তান মিলির ভেতরে থাকা সেই শয়তান কোনোভাবে মুক্তি হতে চাইছিল। এইদিকে এই ঘটনায় ভীষণভাবে ঘাবড়ে গিয়েছিল তিশা। সে ঠিক করে নিয়েছিল সে আর এখানে থাকবে না, তাই সে সরাসরি গিয়ে নিজের ব্যাগপত্র গুছিয়ে নেয়। সে যখন ঘর থেকে বের হয়ে যায় তখন আচমকা তার সামনে থাকা ঘরটি আপনা আপনি খুলে যায় এবং আর ওই ঘরের টেবিলেই ছিল বইটি, অর্থাৎ ওই শয়তানি বইটি যেটার কাছে এগিয়ে যায় তিশা। না, তিশা সেখানে যেতেই বাতাসে বইয়ের পাতা আপনা আপনি উল্টে যায়। পাতা উল্টাতে দেখা যায় সেই পিশাচকে, জিহ্বা বাইরে বের হওয়া ছিল। তখন তিশার মনে হয় তার পেছন থেকে কেউ দৌড়ে আসছে, তবে তিশা পিছে তাকাতে দেখতে পায় সেখানে কেউ নেই।
এমন সময় ওই পিশাচের ছবি দেখতে পায় এবং আচমকা ওই পিশাচ তার পেছনে চলে আসে। এখানে আমরা শেষ করছি এপিসোড টু। পরবর্তী এপিসোড দেখতে আমাদের পাশেই থাকুন।